আসসালামু আলাইকুম। বাংলাদেশের উদ্যোক্তারা যে ভয়াবহ ভুল করে তার মধ্যে প্রথম যে ভুল সেটা হচ্ছে শুধুমাত্র পণ্য এবং সার্ভিসে ফোকাস দেয়া। আপনি কি দেখেছেন পৃথিবীর সেরা ব্র্যান্ডগুলো অ্যাপেল, এডিডাস, নাইকি, কোকাকোলা, তারা কিন্তু নিজেরা পণ্য বানায় না, কারণ পণ্য যে কেউ বানাতে পারে। যা পারে না মানুষের মাইন্ড দখল করতে এবং কাস্টমারের সাথে ইমোশনাল বন্ডিং তৈরি করতে। আমরা দেখেছি অ্যাপেলের মতো জায়ান্ট ব্র্যান্ড যে আইফোন ডিজাইন করা হয় ক্যালিফোর্নিয়ায় আর তৈরি করা হয় চায়না অথবা সিঙ্গাপুর অথবা তাইওয়ানে। বাংলাদেশের উদ্যোক্তারা শুধু পণ্য খোঁজে আর প্রোডাক্ট ডেভেলপমেন্ট নিয়ে পাগল হয়ে যায়। কোটি কোটি টাকা ফ্যাক্টরির পিছনে খরচ করবে, কিন্তু মার্কেটিংয়ের পিছনে এক টাকাও খরচ করে না। যারও ফলশ্রুতিতে বাংলাদেশ থেকে গুচি, লিভিস এর মতো ব্র্যান্ড প্রোডাক্ট নিয়ে যায়, কিন্তু বাংলাদেশ তৈরি করতে পারে না ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড। উদ্যোক্তাদের ড্রিমেই থাকে একটা বড় ফ্যাক্টরি বাংলাদেশে আর হচ্ছে গিয়ে বড় একটা লাক্সারি অফিস। তারা ব্র্যান্ড ফোকাস না, মার্কেটিং ফোকাস না। ব্যবসা বড় করার আগে এসব জিনিসে ফোকাস করে ব্যবসা ধ্বংস করে দেয়। ম্যাকডোনাল্ডস কিন্তু সেরা স্বাদের বার্গার বানিয়ে বিশ্ব সেরা হয়নি। তাদের চেয়ে অনেক মজাদার, জুসি এবং হেলদি ব্র্যান্ড রেস্টুরেন্টে আছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি সপ্তাহখানেক ট্রাই করেন তাহলে ম্যাকডোনাল্ডের চেয়ে ভালো বার্গার আপনি তৈরি করতে পারবেন। কিন্তু যে জিনিসটা আপনি পারবেন না, ম্যাকডোনাল্ডের মতো ব্র্যান্ডিং, অপারেশন ও কনসিস্টেন্সি, এটা একেবারে অসম্ভব এবং কঠিন কাজ। আর আমাদের দেশের উদ্যোক্তারা পণ্যর কথা ভাবতে ভাবতেই দিন শেষ। আমাকে কেউ ভুল বুঝবেন না। আপনি যদি শুধুমাত্র পণ্য ফোকাস হন তাহলে কখনো একটা ব্র্যান্ড বানাতে পারবেন না, কারণ ব্র্যান্ডটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট উদ্যোক্তাদের জন্য। আপনি যদি সফট ড্রিঙ্কস খেতে যান, মাথায় কোনটা আসে প্রথমেই? কোক, স্প্রাইট অথবা পেপসি। মাথায় কিন্তু কখনো রান আপ বা অন্য কোনো ব্র্যান্ডের নাম আসে না। দিন শেষে পণ্য নয়, আপনি ব্র্যান্ড বিক্রি করবেন, মানুষ ব্র্যান্ড কিনে নেবে। মানুষের আস্থা, বিশ্বাস সবকিছু হচ্ছে ব্র্যান্ড কেন্দ্রিক। সুতরাং যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকলো, আপনারা পণ্য বা সার্ভিসের ফোকাস থাকবেন, কিন্তু তার চেয়ে বেশি ফোকাস থাকতে হবে আপনাকে ব্র্যান্ড গ্রোর পিছনে, মার্কেটিংয়ের পিছনে। তাহলে দেখবেন আপনার ব্যবসাটা স্টেবল হবে এবং এই ব্যবসাটা অল্প দিনের না, লং টার্ম ব্যবসাটা সার্ভাইভ করবে। আসসালামু আলাইকুম।